গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার Rongin Chobiতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো দেখো সকাল সকাল শুরু করে দিলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন হচ্ছে পূজা দিলাম। তো পূজা দিয়ে প্রতিদিন তুলসীর তলায় আমি হচ্ছে প্রদীপ দেই, একটু জল মিষ্টি দেই। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তোবা কখনো আমি করিনি, তো ভাবলাম এটুকু আজকে শেয়ার করি তোমাদের সঙ্গে। অনেক কিছুই করা হয়, অনেক কিছুই করা হয় না, তবে চেষ্টা করি করার, জানি না কতটা ভালো করে করতে পারি। তো সকাল সকাল পূজা দিলে তো বলি আমি, আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। পূজা টুজা দিয়ে তারপরে সংসারের কাজবাজ শুরু করি। তারপরে রান্নাবাড়ি থাকে, মেন হচ্ছে বাড়িতে টাইম মতো রান্না করে টাইম মতো খাবারটা দেওয়া। যদিও এখন ছোটো দিনের বেলা ওইভাবে কেন জানি একদম হয়ে ওঠে না। তো এদিকে ছেলে চলে আসছে পরীক্ষা দিয়ে, ওর আজকে অনেক সকালে পরীক্ষা ছিল। তো পরীক্ষা টরীক্ষা দিয়ে চলে আসছে, কেমন পরীক্ষা দিছে সেটা এখন মায়ের সাথে গল্প হচ্ছে, কে কী করলো না করলো, এই তো এইসব। তার এখন তার আমার হচ্ছে দাঁড়ায় থেকে তার কথাগুলো শোনা লাগবে। সে আমার যতই তাড়া থাকুক কিন্তু তার কথাগুলো শোনা লাগবে, তারপরে সেই উত্তরগুলো দেওয়া লাগবে, দিয়ে তারপরে সরা লাগবে। সে ছোটোবেলা থেকে এরকম। রান্না করতে করতেও চুলা বন্ধ করে জানো, ছেলে যখন বাড়িতে আসে, মানে স্কুল হোক কোচিং হোক সেখান থেকে, কিন্তু তার কথাগুলো শোনা লাগবে। সে রাস্তায় কি দেখলো, কুকুর বিড়াল কয়টা ছিল, সমস্তটা। তো কি আর করা, ওর তো বন্ধু নাই সেরকম, বাইরে আছে। বাড়িতে বলতে আমি আর ওর বাবা, আর বাবাকে তো সব সময় পায় না, বাইরে থাকে। তো মায়ের সাথে সব কিছু গল্প। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। তো আজকে রান্না করব আমার খুবই পছন্দের একটা মাছ। এই মাছটা আমি খুবই পছন্দ করি, এটা হচ্ছে খয়রা মাছ। তো এই মাছটা একদমই পাতলা, অনেক যে মাংস আছে তা না, কিন্তু আমার বেশ ভাল লাগে। আলু বেগুন দিয়ে, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল।
ভীষণ ভাল লাগে। কার কার ভাল লাগে অবশ্যই জানাবে, আমার তো খুবই ভাল লাগে। তবে খুব একটা আনা হয় না, ওই যে আমার বরমশাই আমার ছেলে খায় না, অনেক রকম মাছ আছে এরা খায় না, কিন্তু আমি আবার সেগুলো ভালোবাসি, তো আমার জন্য মাঝে মধ্যে নিয়ে এসে দেয়। আমিও যে খুব মাছ ভক্ত তা না, কিছু কিছু মাছ আছে যেগুলো অনেক বেশি পছন্দ করি। তো দেখো এদিকে সমস্ত সবজি কাটে বাছে নিছি, কি কি রান্না করব সেগুলো। আর শীতের সময় আর শীত আসছে, শীতে কিন্তু সবজি খাওয়ায় ভীষণ মজা, তাই না? কত রকমের সবজি পাওয়া যায়, সেগুলো রান্না করে খেতে ভীষণ ভাল লাগে। শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যায়। তো শীতের এই যে সিম, তো সিম কাটে নিছি, ওইটা হচ্ছে ভাজি করব। সিম ভাজিটা আমার খুব ভাল লাগে, আমার বরমশাইও খায়। সিমের সাথে যদি একটু আলু, তারপরে ফুলকা মানে পেঁয়াজ কলি দিই, তাহলে আরও বেশি ভাল লাগে। তো আজকে আমি শুধু শুধুই ভাজবো। আর এই যে মাছটা রান্না করব, আলু বেগুনটাকে এভাবে কাটে নিছি, এই মাছটা রান্না করব। মাছ কিন্তু একদম অল্প রান্না করছি, শুধু এক বেলার জন্যে, ওই বেলা কিছু একটা করব। আর এই যে গাজর ভাজি করব, যেটা আমার ছেলের ভীষণ পছন্দের, রুটি দিয়ে তারপরে পরোটা দিয়ে খুবই পছন্দ করে আমার ছেলে। আর এই খাওয়াটা শিখছে কোথায় থেকে জানো? আমার ছেলের মিষ্টিমণির কাছ থেকে, মানে ওর ছোটো মাসির কাছ থেকে। ওর মিষ্টিমণি প্রথম এই গাজর ভাজিটাও খাওয়াইছিল, তারপর থেকে যে কি পছন্দ, মাঝে মধ্যেই বলে ও মা একটু ভাজি করে দাও তো, রুটি দিয়ে খাবো। তো আজকে ভাবলাম একটু করে দিই। আর এই যে দেখো গল্প করতে করতে আমার কিন্তু রান্না শেষ। কেমন হয়েছে মাছের ঝোলটা অবশ্যই জানাবে। খাইতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, আমি খাওয়ার পর ভয়েসটা দিচ্ছি তো এই জন্য। তো যাই হোক, এদিকে মাছের ঝোল করছি, এদিকে এই যে সিম ভাজি করছি, আর এর আগের দিনের শাক ভাজি করছিলাম, কচুর শাক, সেটা অনেকটা ছিল। তো ভাবলাম যে আজকে তো আর বেশি কিছু করব না, এগুলো দিয়েই হয়ে যাবে খাওয়া। তারপরে চলে আসছি একদম বিকালবেলা, কারণ হচ্ছে আজকে একটু বাইরে যাওয়ার কথা আছে, আর এই জন্য ছেলেকে একটু নাস্তা বানাই দিচ্ছি। এই খাবারটা এতটা মজা কি বলবো, তেমন কিছুই না, একটু নিমকি ভাজে নিয়ে তারপরে একটু মশলা টশলা দিয়ে মাখাই খাওয়া। তো ভাবলাম বাইরে যাওয়ার আগেই চাটা করে টোরে তারপরে যাব। তো ছেলেও বললো মা একটু কিছু করে দাও, তো আমি তাড়াতাড়ি করে দেখো করে দিচ্ছি। ওই যে বাইরে যাব বললাম, কেন যাব জানো? একটু পরেই দেখতে পাবে, ভীষণ ভীষণ খুশি আবার আজকে। তো দেখো কত সুন্দর নিমকিগুলা ফুলছে না, ভীষণ সুন্দর। আর জানো এরকম চটপটা খাবার কিন্তু বেশ ভালোই লাগে শীতের সময়। আমার ছেলের তো ভীষণ পছন্দ, যদিও আমি খুব একটা খাই না এগুলা, ছেলের জন্যই করে দেওয়া লাগে। তো এইভাবে ভাজে নিয়ে তোমার হচ্ছে কালো জিরা, লবণ, তেল এগুলো দিয়ে মাখায়, ময়দাটা মাখায় একটু মোটা করে কাটে, এরম নিমকির সাইজে করে নিয়ে তারপরে ভাজা লাগে। তো এটা ভাজে নিয়ে তারপরে একটু হচ্ছে মশলা, যেমন তোমার সস দিব আমি, তোমার রেড চিলি সস, তারপরে গ্রিন চিলি সস, তারপরে এমনি টমেটো সস, তেঁতুলের চাটনি, এইসব মানে একটু মুখরোচক করার জন্যে আর কি। এগুলো দিয়ে সুন্দর করে যখন মাখাবো কি যে ভালো লাগে খাইতে। তারপরে দিব হচ্ছে, দেখো ভাজার পর কত সুন্দর হয়েছে না। তারপরে দিয়ে দেব তোমার হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি। তো আমি কিন্তু এইভাবে সমস্ত কিছু মাখায় নিয়ে তারপরে ছেলেকে দিব। আর আমার ছেলে এরকম খাবার অনেক বেশি পছন্দ করে, মানে একদম মুখরোচক, চটপটা, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, টক টক। তো দেখো মাখাইছি, মাখানোর পর দেখো কেমন লাগছে। সব রকম সস দিয়ে আর কি করছি এটা, কি যে ভালো লাগে খাইতে। তবে ধনে পাতাটা থাকলে আর একটু বেশি ভালো মানে লাগতো, ধনে পাতা ছিল না জন্যে দেওয়া হয়নি। আমি এক হাত দিয়ে মাখাচ্ছি জন্যে দেখো বাটিটা কি নাড়াচাড়া করছে। তো যাই হোক, ছেলে তো খায় ভীষণ খুশি, বলে মা এইটুকু করছো আর একটু বেশি করতে চিন্তা করো। মানে খুবই মজাদার এই খাবারটা জানো, সন্ধ্যার সময় ভীষণ ভাল লাগে খাইতে। তো যাই হোক, ছেলেকে দিয়ে তাড়াতাড়ি বের হব, এই সন্ধ্যার মানে সন্ধ্যা দিয়েই বের হব। তো দেখো কোথায় চলে আসছি, এইটাই হচ্ছে বাইরে বেড়ানোর মেন কারণ। আসছি হচ্ছে টাইলসের দোকানে, যেহেতু এখন বাড়িতে টাইলসের কাজ হবে এই জন্য টাইলস দেখতে। তবে অনেক কাজ কিন্তু এর মধ্যে হয়ে গেছে, কারেন্টের, তারপরে আমাদের গেট লাগানো, গেট মানে গেটের কাজ চলছে আর কি, নিচতলায় যে গেটটা আছে সেই গেটের কাজ হচ্ছে। তো এই যে টাইলস দেখছি, আর এই টাইলসটা যেন এত পছন্দ, তারপরে শুনি এটা হচ্ছে পাথর, আর পাথরের যে দাম বাবা, টাইলসেরও তো অনেক দাম, যেটাই পছন্দ হচ্ছে সেটাই অনেক দাম। তো কি আর করা, পছন্দ তো করে যাই, তোমাদের একটু দেখাচ্ছি। তবে কোনটা পছন্দ করছি কোনটা নিছি এখন কিন্তু বলছি না, এটা যখন লাগানো হবে তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? আর দোকানে যাওয়ার পর জানো কোনটা ছাড়ে কোনটা দেখবো সেটাই শুধু ভাবছিলাম, এত ভাল লাগছে দেখতে। তবে আমাদের ইচ্ছা হচ্ছে একদম লাইট কালারের টাইলস লাগাবো, দোতলায় লাগাবো একরকম, তিনতলায় লাগাবো একরকম। আর এখন যে বাড়িতে আমরা আছি সেই বাড়িতে টাইলস তো আমাদের সাদা, তো সাদা ইচ্ছা ছিল নেওয়ার, তারপরে ভাবলাম যে সাদা তো ব্যবহার করাই হয়েছে, এখন একটু অন্য কালার হলে ক্ষতি কী। তবে খুব যে জমকালো নিব তা না, টাইলস একটু সাদামাটাই ভালো লাগে। তো আমার বরমশাই নিয়ে গেছে, আমার বরমশাই কিন্তু বেশ অনেক কয়দিন যাবৎ দেখছে, দেখে ও চয়েস করছে, তারপরে আমাকে নিয়ে গেছে ফাইনাল করার জন্য যে আসলে কোনটা কোনটা নেওয়া হবে। তো আমরা সেদিন যাই রান্নাঘর আর ড্রয়িং ডাইনিং এগুলোর হচ্ছে টাইলস একদম মানে দেখে শুনে চয়েস করে দিয়ে আসছি। তারপরে দেখো দোকানে আবার কফিও দিল। তো সেটা কি আর না করা যায়? কফি হলে তো কথাই নাই, চা কফি। যদি র চা দিত তাহলে তো খাইতাম না অবশ্যই। তো যাই হোক, বসে বসে কফি খাচ্ছি আর দেখছি। তো এখানে এই দোকানটাতে আসেও একটা চয়েস হয়েছে, তবে দুইটা দোকান কিন্তু একই দোকান, মানে একজনেরই। তো এখানে সুন্দর সুন্দর টাইলস আছে, ভীষণ সুন্দর সুন্দর। তো আমার রান্নাঘরের জন্য যেটা নিচ্ছি কী যে ভালো, আমার এই জন্য বেশি ভালো লাগে যে আমার বর এত প্রাধান্য দেয় আমায়, যে মানে আমি যেটা চয়েস করতেছি ঠিক আছে নে, হয়তোবা ওইটা ওরও পছন্দ এই জন্যই বলে। তবে কি সব কিছুতে যে বলে যে তুই দেখে নে এই সেই, এই জন্য বেশি ভাল লাগে যে এতটা গুরুত্ব পাই। তো এই যে বরমশাই এখন মোটর সাইকেলটা ঘুরাই নিচ্ছে, এখন হচ্ছে বাড়িতে চলে আসবো। তো আমি বললাম একটু ঘুরাই নিয়ে আসো, বলে না ঠান্ডাটা বেশ পড়ছে, দেখছো কুয়াশা, এখন কিন্তু বাজে প্রায় সাড়ে সাতটার মতো। ওই যে বললাম তাড়াতাড়ি বের হয়েছিলাম সাড়ে সাতটা কি পৌনে আটটার মতো। তারপরে বাড়ি যাচ্ছি, কিন্তু কুয়াশা পড়ছিল অনেক। এই যে দেখো বাড়িতে চলে আসছি। আর এখন বাজে কয়টা জানো? এখন বাজে রাত্রি হচ্ছে তোমার সাড়ে এগারোটার মতো। তো আমার ছেলে বলছে ও মা একটু আসো, দেখে যাও একটু কত কুয়াশা পড়ছে। তো এই যে মা ছেলে বের হয়ে আসছি কুয়াশা দেখতে। তো যাই হোক কুয়াশা দেখলাম আর বললাম যে বাবা শীতটা এবার অনেক আগেই চলে আসছে, আর সেই মানে কুয়াশাটা এত পড়ছে। তারপরে ছেলে বলছিল মা সকালে কিন্তু আমার কোচিং আছে, সেই টেনশান তার যদি এরকম কুয়াশা থাকে। তো আমি বললাম বাবা পড়াশোনা করতে হলে তো তোমার যাইতেই হবে। তো এই আর এই আর কি আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক দিও, আর সবাই কিন্তু দেখবে, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো ঠিক আছে বন্ধুরা, সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই খুব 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 ভালো থেকো। Good night.